আজকাল বড় বাজে একটা অভ্যাস হয়েছে জানো, যে মানুষটা অনেক অনেক ভালোবাসে তাকে ইচ্ছা করেই দূরে সরিয়ে দিই। যে মানুষগুলো খুব যত্ন করতে চায় তাদেরও দূরে সরিয়ে দিই। কেউ ভালোবাসি বললে হেসে উড়িয়ে দিই। ইচ্ছে করে না সম্পর্কের মানুষ অথবা সম্পর্ক। যারা থাকতে চায় তারাও অবকাশ খোঁজে, ক্লান্ত বিকেলের পর আবার রোদ খোঁজে। রাতের অন্ধকার কারও পছন্দ নয়, রাতের এক কোণে অঝরে কেঁদে চলা মানুষটাও পছন্দ নয়, মানুষ পছন্দ নয়। একটা জ্যান্ত যন্ত্র ভালোবাসে সবাই, একদম সবাই। কারো মধ্যেই প্রাণ নেই, কেউ কাব্য বোঝে না, কাব্য করে না, সবটাই অভ্যাস। সব মানুষগুলো এক একটা অভ্যাস। আদরের দিনে বৃষ্টি ভিজতে ভালোবাসে, গভীর রাতে বৃষ্টিতে কেউ ভেজে না, ভিজতে চায় না। আমি সেই ভীষণ বর্ষার রাতে ভিজতে চাওয়া ভিজতে যাওয়া একটা মানুষ। আমার পরিচয় নেই, পরিচয়ের প্রয়োজনও নেই। রাত বাড়লে যেই মানুষটা ভিজে শরীরে বাড়ি ফিরে, ভীষণ জ্বরে চোখ দিয়ে গরম জলের ফোঁটা বেরিয়ে আসে, গায়ে অসহ্য যন্ত্রণা হয়, সেই মানুষটাই আমি। আমি অথবা আমার মতো আরেকটা মানুষ। রোজ বৃষ্টি নামলেও ভিজতে চাইব, জ্বর হলেও ভিজব। সম্পর্ক নিয়ে এতটুকু মাথা ব্যথা নেই। যারা রোদে ভালোবাসে তারা রাতও ভালোবাসে। শুধু তফাৎটা একটা সময়ের। তফাৎ অনেকটা আঘাতের। আমি সবসময় পেয়েছি আঘাত, কখনোই পাইনি। সময়গুলো বেইমানি করে আমার সাথে। চোখের পাতা জল ছুঁয়ে ছলছল করে। নদীর উপর আমার অনেক টান বলেই একটা পার অবধি সবসময় আমার থাকে না। একটা বটগাছও আমায় ছায়া দেয় না, এগিয়ে গিয়ে হাসতে থাকে। আমিও এগিয়ে যাই। আর সম্পর্ক ভালো লাগে না, সম্পর্কের মানুষগুলো ভালো লাগে না। এই তো আছি, এই তো বেশ, সব থাক নিজের মতো। আমি স্বপ্ন দেখেও বসে থেকেছি, না ঘুমিয়ে জেগে থেকেছি, তবুও সাহস করে স্বপ্নের কিছু ধাওয়া করিনি। সম্পর্ক তো একটা স্বপ্নের মতোই, তাহলে কি স্বপ্ন নিজেও একটা সম্পর্কের মতো। তবে ওকে নিয়ে ভাবা কেন, ভাববই বা কেন? যেসব সম্পর্কের মধ্যে পূর্ণ আস্থা, বিশ্বাস, সম্মান, ভালোবাসা থাকে, সেসব সম্পর্কেরই আসলে নাম না থাকলেও আহামরি কিছু যায় আসে না। নাম না থাকলেও এগুলো দৃঢ় হয়। একে অপরের কথাগুলো ডাকবাক্সের মতো নির্দ্বিধায় জমে রাখা যায়। খারাপ পরিস্থিতিতেও বটবৃক্ষের মতো ছায়া হয়ে পাশে থাকা যায়। আর এটাই মানুষের কমফোর্ট জোন। মানুষ আসলে সারা জীবন কমফোর্ট জোনই খুঁজে বেড়ায়।